কোথায় আছেন গো? কোথায়? আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন বন্ধুরা, এবং আজকে আপনাদেরকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো এই যে আমি বাঁশ বাগানে চলে এসেছি, তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি কি রেসিপি করতে চলেছি। তো গেস করুন যে আমি কি রেসিপি করব। তো এই যে দেখছেন দেখছেন বন্ধুরা, আজকে আপনাদেরকে বাঁশ রান্না করে খাবো, বাঁশ। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। এই যে দেখুন কত বড় বাঁশ বাগান, দেখুন বন্ধুরা, এই বাগান থেকে আজকে আপনাদেরকে বাঁশ কেটে রান্না করে দেখাবো। তো এই বাঁশের অনেক রকমের রেসিপি হয় বন্ধুরা, তো আজকে আপনাদেরকে একটি আমি একদম সাধারণ রেসিপি করে দেখাবো, কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে এবং আমার সাথেই থাকবেন বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে একদম কচি বাঁশ এখানে বের হয়েছে। এবারে এই বাঁশটাকে কেটে নেব। এই যে বাঁশটাকে কেটে নিয়েছি, খাবো। এটা একদম সাবধানে ধরতে হবে বন্ধুরা, যে উপরে অনেক গায়ে কাটা কাটার মতো থাকে, এটাতে হাত জ্বালা করে, চুলকায় খুব। এটা সাইডে রেখে দেবো। এই যে আরও একটা কেটে দেখাচ্ছি, আসুন। তো এই যে দেখুন বন্ধুরা, আরও একটা পেয়ে গেছি। এবারে এটাকেও কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, তো এটাকেও এবার রেখে দেবো। এই যে এটাকেও রেখে দিলাম। তো আর একটা আমরা কাটবো, তাহলে আমাদের হয়ে যাবে। দেখি আর একটা পাওয়া যাচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, আরও একটা আমি পেয়ে গেছি। তো এটাকেও আমি কেটে নেব। অবশ্যই একদম কচি বাঁশগুলোকে নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটাকেও কেটে নিচ্ছি। চলুন এবার বাড়ি ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো এই যে সবগুলো কেটে নিলাম। তো চলুন এবার ফিরছি রান্নাঘরে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো প্রথমে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। এবারে ভালোভাবে আমি এই বাঁশগুলোকে এভাবে করে একটু ধুয়ে নেব। এতে করে এই যে এর একটা গায়ে যে একটা কাটা ভাব থাকে সেটা কিন্তু থাকবে না, এই তারের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। বাঁশগুলোকে ধুয়ে নিয়ে এলাম। এবারে এটাকে ছাড়াতে হবে, একটু সাবধানে ছাড়াবেন। কিন্তু আমি যেহেতু ধুয়ে ভালোভাবে তার দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি, এতে আমার আমার ক্ষেত্রে কিন্তু কোনো ভয় নেই, তাই এটাকে খুব সহজে আমি ছাড়িয়ে নিতে পারবো। কিন্তু আপনার এটা ছাড়ানো কিন্তু খুব সহজ, এভাবে করে হাত দিয়ে ছাড়ানো যায়। দেখুন বন্ধুরা, এভাবে করে ছাড়িয়ে নেব। একদম ভেতরকার নরম অংশটা নিতে হবে। এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে কেটে এটুকু এভাবে করে এতটুকু আমি নিয়ে নেব। হ্যাঁ মা, এগুলো কিন্তু যখন নিয়ে আসবেন একটু বেশি করে নিয়ে আসবেন, কারণ এটা ছাড়িয়ে একদম অল্প হয়ে যায়। তো সবগুলো চলুন আপনাদেরকে আমি ছাড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আমি এই যে এভাবে করে আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আবারও ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। তো ধুয়ে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এগুলো কিন্তু সব বাদ চলে গেছে, আমাদের এত এগুলো লাগেনি। এই যে দেখুন, এতগুলোই বাদ চলে যাবে। হ্যাঁ, এই যে অবশিষ্ট যেটুকু রয়েছে, এই যে একদম তলাকার যে একদম মেথি যেটাকে বলা যায় সেটাকে নিতে হবে। এই বাঁশটাকে কেটে নেব এভাবে করে। এবারে একটু ছিলে নেব এভাবে। এবারে এগুলোকে আমি এই যে এভাবে করে চাকা চাকা করে কেটে নেব, এই যে এভাবে করে নিয়ে এসো, এই যে এভাবে এভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই এভাবে করে আমি যে রেসিপিটা করছি এভাবে করে কাটতে হবে। এবারে মাঝ বরাবর আবারও কেটে দেবো। এই যে দেখুন বন্ধুরা, তো চলুন এবার আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। আজকে আপনাদেরকে বাম্বু কোফতা কারি করে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবং এই আমার বাম্বু কোফতা কারিতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি, চলুন এক এক করে দেখিয়ে দেবো। প্রথমে এখানে এই যে দেখলেন আপনারা, এই বাম্বুগুলোকে কেটে আমি এভাবে করে পিস করে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং এখানে লাগবে আলু, আলুটাকে আমি এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাতে এখানে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক টুকরো আদা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা।
এবং এখানে নিয়েছি লবণ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, এখানে রসুন বাটা, একটি ডিম, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি গোটা দুটো শুকনো লঙ্কা এবং নিয়েছি এবং এখানে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি ফ্রেশ ক্রিম এবং এখানে নিয়েছি টক দই এবং তেল। তো চল চলুন প্রথমে আপনাদেরকে একটা মশলা তৈরি করে দেখাই এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। তো দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সর্ষের তেল মশলা ভাজার জন্য। অল্প পরিমাণ তেল দিয়েছি এখানে একটু মশলাটা ভেজে নেওয়ার জন্য। প্রথমে দিয়ে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিতে হবে। একটু আমি নাড়াচাড়া ভেজে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে মশলাগুলোকে আমি একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো পানি। এবারে আমি এক এক করে এর উপরে মশলাগুলোকে দিয়ে দেবো। রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেবো ঢাকা খুলে আবারও দেখে নেব। এবার মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে তুলে নিচ্ছি। মশলা ঠান্ডা হোক, এদিকে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পানি। এই পানির মধ্যে দিয়ে দেবো এখানে আমি হলুদ, দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, এবারে কেটে রাখা আমি এই বাঁশের বাঁশগুলো দিয়ে দেবো, এগুলোকেও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এবার ঢাকা খুলে দেখে নেবো আলু ও বাঁশগুলো কিন্তু এই যে দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। পানি ঝরিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। নিয়েছি, এদিকে আবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। প্রথমে প্রথমে মশলাটা ঢেলে দেবো। এবারে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এক টুকরো আদা দিয়ে দেবো, টক দইটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। তো ঢাকা খুলে যে দেখে নিচ্ছি। এবার এটাকে আমি চেলে নেব। তো এই যে মশলাটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, এই অংশগুলোকে ফেলে দেবো, এগুলো আর দরকার নেই। তো বাম্বুটাকে সেদ্ধ করেছিলাম, সেটাকে এবার মিক্সি জারে দিয়ে দেবো। এটাকে আপনারা হাত দিয়ে চটকে ভেঙেও করতে পারেন। তো আমি মিক্সি জারে দিয়ে এটাকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব, কারণ যে বাম্বুটা একটু শক্ত শক্ত থাকে, কিন্তু এটার কারণে কিন্তু এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিলাম, এটাকে পেস্ট করে নেব। তো যে এদিকে আমার এটা পেস্ট করা হয়ে গেছে, যে দেখুন বন্ধুরা, এটাকে এবার ঢেলে নেব। তো এবারে সবগুলো মিশ্রণ আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে একটি দিয়ে দেবো ডিম, কর্নফ্লাওয়ার, একটু ভালোভাবে মেখে নেব, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবারে এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো। এবারে হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। কিছুটা উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো, আবারও একটু আমি মাখিয়ে নেবো। তো এটা এইভাবে করে মেখে নিয়েছি। এবারে চলুন আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো সাদা তেল কোফতাগুলো ভাজার জন্য। এবারে একটা চামচ নিয়েছি, এভাবে করে চামচে করে ছেড়ে দেবো একটা একটা করে। এবারে উল্টে ভালোভাবে ভেজে নেব।
তো এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, কাঁচা কাঁচা করে একটু ভাজবো না, তো যাতে ভেতর থেকে ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে যায়, ভেতর থেকে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। তো এই বাম্বো একবার বাম্বোর কোফতাকারি করে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, একটুও কিন্তু তলাতে লেগে যায়নি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই যে এভাবে করে ভেজেছি দেখুন। এবার এগুলোকেও তুলে নেব। তো এই যে দেখুন বন্ধুরা সবগুলো ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু সস দিয়ে এমনি অবস্থায় খাওয়া যাবে। আমার ছেলেকে দুটো দিব, ও সস দিয়ে খাবে। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, মশলাটাকে এবার দিয়ে দেবো। কিছুটা পানি লাগবে, আইন একটু পানি নিয়ে এসো। তো এদিকে আমার ঝোলটা ফুটে এসেছে, এবারে এই কোপ্তাগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এবারে উপর থেকে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো মাখা মাখা করে একদম। তো ঢাকা খুলে যে দেখে নিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে।
কি নাম হলো? সস দেখে তো না।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কোপ্তা কারিটা বন্ধুরা। এবারে উপর থেকে আমি এই যে ক্রিমটা এভাবে করে দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা এভাবে করে আমি উপর থেকে ছড়িয়ে দেবো।
তো দেখলেন তো বন্ধুরা, এই বাম্বো কোফতা কারিটা কতটা ইজি এবং কতটা সুন্দর। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একটা এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। একদম চামচে করে কাটলে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে।
ওটা কি হলো?
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।